সবুজে সাজে বাংলাদেশ স্লোগানে যশোরে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। বাংলালিংকের সহায়তায় ঐতিহ্যবাহী সরকারি বালিকা বিদ্যালয়ে বিতরণ করা হয় ফলদ, বনজ, ওষুধি সহ দেশীয় গাছের চারা। পরিবেশ রক্ষায় এই অভিযাত্রায় যুক্ত হয়েছেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ বিশিষ্টজনেরা। আকরামুজ্জামানের তথ্য ও ভিডিওচিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে চরমভাবাপন্ন হয়ে উঠেছে দক্ষিণের জেলা যশোরের আবহাওয়া। গ্রীষ্মে তীব্র তাপদাহ, বর্ষায় অতিবর্ষণ এবং শীতে তীব্র শৈত্যপ্রবাহই যেন এ জেলার স্বাভাবিক চিত্র। পরিবেশের উন্নয়নে বাংলালিংকের সহায়তায় প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন। সবুজ উৎসবে পরিবেশ রক্ষার প্রত্যয় উচ্ছ্বসিত শিক্ষার্থীদের।
আমাদের এই যে বৃক্ষগুলো দেওয়া হয়েছে, আমরা সব সময় চেষ্টা করবো এই গাছগুলোকে যত্ন নেওয়ার।
গাছ পেয়ে আসলে অনেক খুশি। আমাদের স্কুলের পরিবেশ কিন্তু এটাকে সতেজ রাখবে। আর
ফলজ, বনজ এবং ঔষধি গাছ, এগুলো আমাদের জীবন রক্ষাকারী, পরিবেশ রক্ষাকারী।
প্রকৃতি না বাঁচলে জীবন বাঁচবে না। প্রকৃতির সাথে আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত।
সমন্বিত প্রচেষ্টায় সবুজ শ্যামল পরিবেশ নিশ্চিতের প্রত্যাশা বিশিষ্টজনদের।
বাংলাদেশের দেশব্যাপী বৃক্ষরোপণ অভিযান সবুজে সাজায় বাংলাদেশের অংশ হতে পেরে আমি গর্বিত। তো যেখানে আমাদের পরবর্তী প্রজন্ম পরিষ্কার বাতাসে শ্বাস নিতে পারবে এবং একটি সবুজ পৃথিবীতে বাস করবে।
একসময় সবুজে সাজানো এবং পুষ্টির নিশ্চয়তা, এই দুটাই পূরণ হবে এই ক্লাবের মাধ্যমে।
জলবায়ু পরিবর্তনের যে চ্যালেঞ্জ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেদিক বিবেচনায় আমাদের কাছে প্রাকৃতিক পরিবেশ তথা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
জলবায়ু অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে তরুণ প্রজন্মকে বৃক্ষায়নে যুক্ত হওয়ার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.